আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। এখন রাত্রির বারোটা এগারো বাজে। তা আমি এখানে এসেছি সাড়ে এগারোটায়। তা আমি ভেবেছিলাম যাব না, তা আমার এক বান্ধবী বাড়ি থেকে আমাকে বলতে গেলে হাইজ্যাক করেই নিয়ে এসছে। তাই যে কেক কাটিং হয়েছে এগারোটা দশে, সবাই আস্তে আস্তে ঢুকছে, সব খাওয়া দাওয়া করেই এসছি আমরা। তা এখানে কেক কাটিং আর মিষ্টি আর পায়েস ছিল, তা সবাই খাচ্ছে। কেকটা অসাধারণ ছিল। ও তোমাদের তো বলাই হয়নি, এটা হলো শিউলির হাজব্যান্ডের জন্মদিন ছিল। ওরা যেহেতু শুক্রবার নেমন্তন্ন বাড়িতে যাবে, তাই বৃহস্পতিবার রাতেই কেক কাটিংটা হয়ে গেছে। তা খুব মজা করছি সবাই মিলে বসে, আর এই পায়েস কেক খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
এখন বাজে দশটা চল্লিশ। এটা বন্ধ করে দিয়েছি। এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। বাইরের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কাল রাত থেকেই আনন্দ উপভোগ করলাম, এসেছি ওখান থেকে সাড়ে বারোটায়, তারপরে শুধু শুধু ওই একটা বেজে গেছে। তা চলো এদেরকে তো খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি। আর আমার গলাটা না কেন এরম লাগছে, আমি কালকে ওষুধ খেয়েছি আর এত ঘুম পাচ্ছিলো, কিন্তু অনেকটা দেরি করেই শুয়েছি বলে কারণটা বেলা হয়ে গেল উঠতে। তাই এদেরকে খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে। আর কর্তামশাই তো বাইরে মানে গাড়ি নিয়ে গেছে, আজকে রাতে ফিরবে সে। আর সংসারের কাজগুলো এখন থেকেই শুরু করব, ঝটাপট করে জল আসার আগে বাকি কাজগুলো করব, আর জল এলে জলের কাজগুলো কমপ্লিট করব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। I hope এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। রাতে ভেবেছিলাম যাব না, কিন্তু ওই যে বান্ধবী বাড়ি ঘরের সামনে এসে আমাকে হাইজ্যাক করেছে, তা যেতেই হলো। আর এই সেই বাসনগুলো দেখো রাতের পড়ে রয়েছে। রাতে করেছিলাম চাউমিন, সেই চাউমিনের বাসন সব পড়ে রয়েছে। ভেবেছিলাম মাজবো, কিন্তু ওই যে চলে এসছে। বলেছিলাম যে যাব, তারপরে না বলেছি, ব্যাস আর কে শোনে, ঠিক চলে এসছে। তা মেয়ে বললো যাও মা ঘুরে এসো, আমি যাচ্ছি না, তুমি যাও। তা মেয়ে যায়নি, আমিই একা গেছিলাম। আবার আমি কিন্তু ওদের সাথে এসেছি, মানে ওরা আমাকে বাড়িতে আবার দিয়ে পৌঁছে দিয়ে গেছে। আর কর্তামশাই থাকলে তো কোনো অসুবিধা হতো না, আর যখন থাকে না তখন কিন্তু এই সমস্যাগুলো আমার সম্মুখীন হতো। তা কোনো ব্যাপার নেই, বন্ধুরা কাছে থাকলে সঙ্গে থাকলে কোনো ভয় লাগে না, কারণ ওরাই কিন্তু সমস্ত দায়িত্ব পালন করে।
দায়িত্ব করে নিয়ে যায়, আবার দায়িত্ব করে দিয়ে যায়। তাই এখানে দেখো নিজের জন্য আগে একটু চা করছি, যেহেতু আমার এত ঘুম পাচ্ছে কোনো কাজে কিন্তু মুড হচ্ছে না, কী করবো ভাবতেই পারছি না, মনে হচ্ছে কি শুধু ঘুমাই, কিন্তু ঘুমোলে তো চলবে না, না কত কাজ রয়েছে, একটা সংসারের কত কাজ থাকে। আর জানো না এই কাজগুলো যখন করি তখন ভাবি আমার মা কিভাবে করছে আর আমি কেন পারবো না, ওই ভেবেই কিন্তু উঠি। আর আমার আমি কি ওষুধ খাই সেটা তোমাদের জানাই। আমি কিন্তু নার্ভের ওষুধ খাই, আমার হাতে নার্ভের ধরা পড়েছে। এইটা কিন্তু এই রোগটার জন্য কিন্তু আমি অনেক ভুগেছি, কোনো ডাক্তারই কিন্তু আমাকে কিছু বলতে পারিনি। অনেক প্রাইভেট ডাক্তার দেখিয়েছি, ওষুধ দিত, খানিকক্ষণ কমতো, তারপরে আবার এক বছর কমতো, তারপরে আবার শুরু হয়েছে। আর আমার মেয়ে হবার পর থেকে কিন্তু এই রোগটা হয়েছে, কিন্তু কেউ ধরতে পারেনি, এটা আরও বেড়ে গেছিলো। এমন পরিস্থিতি হয়েছিল আমার যে আমার এক পাশ প্যারালাইসিসের মতো হয়ে গেছিলো। কিন্তু বলে না ভগবান ঠিক থাকে, অনেকে ভগবানের উপর রাগ, কেন আমি ভগবানকে অনেকটা দোষারোপ দিয়েছি। দোষ মানে বলতে গেলে বলতাম যে এইটা কী যে আমার হয়েছে আমি নিজে বুঝতে পারছি না, কোনো ডাক্তারও ধরতে পারছে না। তারপরে কিন্তু ঠিক ধরা পড়েছে সেই হসপিটালে, মানে শেষ পর্যন্ত আমি হসপিটালেই গেছিলাম। তা ওখানে হাড়ের ডাক্তার দেখাতে গিয়ে তখন কিন্তু আমার ধরা পড়লো নার্ভের প্রবলেম। তারপরে আর দেরি না করেই আমি কিন্তু নার্ভের ডাক্তার দেখিয়েছি, তাও কিন্তু আমি নিউরোসায়েন্সে গিয়ে ডাক্তার দেখিয়েছি। আর ওখানে দেখিয়ে আমি খুবই মানে বলবো ভালো আছি, আমি এখন খুবই ভালো আছি। বলেছে একটা ছোট অপারেশান করতে, কিন্তু সেই অপারেশানটা আমার ইচ্ছে নেই করার, কারণ ডাক্তার বলেছিল যদি ওষুধের দ্বারাই কমে যায় তাহলে অপারেশান করতে হবে না। ওষুধ বলতে গেলে সারা লাইফের জন্য আমার এই ওষুধ খেতে হবে, ওষুধ যদি বন্ধ করেছি ব্যাস পুরো অকেজো আমি হয়ে যাব। তাই কাজগুলো করতে আমার একটু কষ্ট হয়, অসুবিধা হয়, তখন কিন্তু আমি বসে পড়ি, তারপরে আবার কাজে মন দেই। তা কাজ করলে, গল্প করতে করতে কাজ করলে আর গান শুনলে আমার তো খুব ভালো লাগে। আর জানো তো আমি শুনেছি নার্ভের যাদের প্রবলেম তারা কিন্তু ওই মাছের দিকে তাকালে তাদের কিন্তু খুব ভালো লাগে। আর সত্যি সেটা সত্যি, আমি যখন ওই অ্যাকোয়ারিয়ামের সামনে বসে ওদের খেলা দেখি তখন খুবই ভালো লাগে। তা দেখো কথা বলতে বলতে নিজের জন্য তো এক কাপ একটু চা করে নিলাম। চাটা আমার পক্ষে একটু কম হয়ে গেছে, আর একটু চা হলে মনে হয় ভালো হতো। তাই এখানে এই টোস্ট বিস্কুট, ব্যাস আজকে সকালে টিফিন বলতে গেলে এটাই আমার, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এরপর যদি ভারী টিফিন করি তাহলে আর কিন্তু আমি দুপুরবেলা ভাত খেতে পারবো না। তাই একটু রিলিফ করে মানে শান্তিতে একটু চাটা খাবো, তারপরে একটু গান শুনবো, এই করি আমি। তা তোমাদের যদি কারোর প্রবলেম হয় নার্ভের, তোমরা কিন্তু নিউরোসায়েন্সে দেখাতে পারো, খুব ভালো গো ট্রিটমেন্ট।
আর যদি কারোর কাছে নাম্বার থাকে তারা কিন্তু বুকিং করে গিয়ে দেখালে তাহলে ঝটপট করে হয়ে যায়। আর যদি না বুকিং করতে পারো তাহলে কিন্তু সকাল আটটার মধ্যে ওখানে যাওয়ার চেষ্টা করবে। এই নার্সিংহোমটা রয়ে মানে নার্সিংহোম নয়, এটা হসপিটাল, ওই নার্সিংহোমের মাধ্যমে কিন্তু খুব কেয়ারফুল। তাই এটা রয়েছে তোমার হচ্ছে বেদবাগানের দিকে। এই রোগটা কিন্তু অনেকেরই দেখা যায়, কিন্তু ঠিকমতো ট্রিটমেন্টের দিকে আমরা পৌঁছাতে পারি না। যেমন ধরো হাত ব্যথা এত যন্ত্রণা করে, হাত দিয়ে কিছু করা যায় না, আটা মাখা যায় না, তারপরে ঘর পোছা যায় না, তারপরে অনেক কিছু প্রবলেম হয়, হাত দিয়ে নিজের কোনো কাজ করতে পারবো না, হাতে ঝিঝি ধরে যায়, এই রকম হাতের মানে ঝুলিয়ে রাখলে সে রসগুলো মনে হয় কি হাতগুলো ফুলে টুবু টুবু হয়ে যায়। এই হচ্ছে আমার প্রবলেম ছিল। তারপর থেকে তো এক হাতে থেকে আরেক হাতে চলে গিয়েছিলো। ঠিক সময় ভগবান দেখ মানে ঠিক পথ দেখিয়েছে বলে আজ কিন্তু আমি সুস্থ আছি, আজ আমি তোমাদের সামনে আছি। তাই এটা কিন্তু আমার অনেক বছরের, তা এখন বলতে গেলে তিন বছর, কারণ দু হাজার কুড়ি পর কিন্তু আমি এই ডাক্তারের মানে পেয়েছি, আর তারপরে কিন্তু আমি দেখাতে গেছিলাম। তাই আমি উপকার পেয়েছি বলে আমি চাই যে আমার দ্বারা যদি কারোর আবার সাহায্য করতে পারি, সেটা কিন্তু আমার অনেক ভালো লাগে। এই দেখো আমি ছোট বালতি করে যে জল আনছি, আমি কিন্তু বড় বালতি তুলতে পারি না, এমনকি ছোট বালতি তোলাটাও আমার বারণ, কিন্তু ওই যে ওষুধ চলছে বলে আমার কোনো চিন্তা নেই।
এই যে বান্ধবী দিয়েছে পায়েস আর হচ্ছে কেক। কেক তো আমি ওখানে অনেক খেয়েছি, কেক মানে কামড়া কামড়ি করার পর। এই যে চলো ওকে মেয়েটাকে দিয়ে দেই টিফিন, এর মধ্যে দিয়ে দেই তোমাকে। এই হচ্ছে ব্যাপার। কেকটাকে খাবে না? পায়েসটা দারুণ হয়েছে, দারুণ। খাবে না পায়েসটা এখন? উনি কেকটাই খাচ্ছে, পায়েসটা খাবে না। চলো পায়েসটা ঢেকে রেখে দেই, ফ্রিজে রেখে দেবো। বাইরের ওয়েদারটা দেখো, দাঁড়াও মেঘলা রয়েছে।
সবচেয়ে আমাদের রাখতে হবে মনের জোর, মনের বিশ্বাস, নিজেকে ভালোবাসতে হবে। যেদিনকে এগুলো ছেড়ে দেবে তো সেদিনকেই কিন্তু তুমি সবচেয়ে হারবে। সব মানে সবাই তোমাকে হারা বলুক না কেন, কিন্তু নিজের কাছে নিজে বলবে যে না, আমি হারতে শিখিনি, আমার লড়তে হবে। এই জোরটা যদি থাকে না, তাহলেই কিন্তু তুমি এগিয়ে যাবে। এইটা আমি দেখেছি। আমি কিন্তু যখন প্রবলেমে ছিলাম, এত যন্ত্রণায় কাতর হয়ে পড়েছি, তখন কিন্তু মনে হচ্ছিল যে আমি মনে আর উঠে দাঁড়াতে পারবো না, আমি মনে আর কিছু করতে পারবো না। কিন্তু না, মনের বল যত ভাঙছি দেখি যন্ত্রণা আরও বেশি বেড়ে যাচ্ছে, আরও মানসিক চিন্তা হয়ে যাচ্ছে। আমি কিন্তু নিজে থেকেই না, হয়তো আমি সুস্থ হব, নয় আমি বিছনায় পড়বো, যে কোনো একটা আমার বেছে নিতে হবে। নার্ভের রোগ কিন্তু অনেক মানসিক চিন্তা থেকেও আসে।
আর দেখো এদিকে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আজকে করছি ভাইরাল ডিম পোস্ট দিয়ে তরকারি, দেখা যাক কেমন হয়। এর মধ্যে তো দিয়েছি দেখলে তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর টমেটো কুচি সব কিছু দিয়ে একটু টমেটো সসও দিলাম। রান্নার মধ্যে যদি একটু টমেটো সস দেয় তাহলে কিন্তু ভালোই হয়, তাই না রান্নাটা। তারপর দেখো ঝোলটা যেই ফুটে হলো আমি ডিমটাকে ফাটিয়ে দিয়ে যাচ্ছি। আর এই ডিম ফাটাতে গিয়ে জানো না কী অসুবিধা হয়, অনেক সময় খোসা পড়ে যায়, আমার দ্বারাই হয় না, কিন্তু আমি ঠিক আজকে করেছি। তাই এরপর কিন্তু আমি চান করে একবারে চলে এলাম। এবার নাইটিটা মিলে নেই, রান্না বান্না ঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এরপর শুধু পুজো দেবে মেয়ে, কারণ মেয়ে এখন ছুটিতে রয়েছে, আর মেয়ে না থাকলে তখন আমি দেই। তাই এরপরে হচ্ছে কয়েকটা বাসন গোছানোর আছে, গোছাবো, তারপরে খাওয়া দাওয়া করব। সকল বন্ধুরা আমার ব্লগটা দেখছো, লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমরা হাতটা বাড়িয়ে দিলে তাহলেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, তোমাদেরকে ছাড়া আমি কিন্তু এক পাও এগোতে পারবো না। তা দেখো বাইরে আবার এলাম, দেখলাম ঘন কালো মেঘ হয়ে রয়েছে, মেঘলা হয়েছে, কিন্তু বৃষ্টি যে কখন আসবে সেটা বলতে পারছি। তাই দোনোমনো করছি যে জামা কাপড়গুলো তুলবো না তুলবো না। আবার ঘরে চলে এলাম, এসে তোমাদেরকে দেখা দেখো গরম ভাত করেছি, এটা পাট শাকের ঝোল করি, কিন্তু মেয়ে যেহেতু ঝোল পছন্দ করে না তাই পাট শাকটা ভেজেছি। আর এখানে সেই ভাইরাল ডিমের আমলেট করেছি, আর কালকে ডাল রয়েছে। তাহলে বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি, টাটা।